আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব বীর্য পরীক্ষা বা সিমেন অ্যানালাইসিস পরীক্ষা। মাত্র 5 মিনিটে কিভাবে বুঝতে পারবেন, কিভাবে জানতে পারবেন যে আপনার সিমেন অ্যানালাইসিস বা স্পার্ম টেস্টের মধ্যে কি কি সমস্যা রয়েছে বা কি কি সমস্যা নাই, আপনি নিজে বুঝতে পারবেন এই ভিডিও দেখে মাত্র 5 মিনিটে। তো সঙ্গে থাকবেন, বরাবরের মতো আপনাদের সাথে আমি রয়েছি। তো চলুন সরাসরি মূল আলোচনায় আস্তে আস্তে। আমরা কেন স্পার্ম টেস্ট বা বীর্য পরীক্ষা করি? কোনো দম্পতি যদি 1 বছর চেষ্টা করার পরও যাদের সন্তান ধারণ করতে ব্যর্থ হন বা সন্তান হয় না, তাদের হাজব্যান্ড বা ছেলেদের বা পুরুষের স্পার্ম টেস্ট করতে হয়। তো স্পার্ম টেস্ট করার একটাই রিজন, যাদের বাচ্চা হয় না বা বাচ্চা হইতে অনেক সময় লেট হয় বা 2 বছর, 1.5 বছর, 3 বছর ধরে বাচ্চা হয় না, তাদের এই টেস্টটা করাটা খুব জরুরি। তো সঙ্গে থাকবেন। আসলে আমরা বীর্য পরীক্ষা করার পূর্বে কি কি প্রস্তুতি নিতে হবে, কিছু প্রস্তুতি আমাদের রয়েছে যেগুলো বাসায় বসে আমাদের একটু মানতে হবে, মানলে ভালো একটা স্পার্ম টেস্ট বা বীর্য পরীক্ষার রিপোর্ট পাবো। প্রথমে কয়েকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, অবশ্যই মানতে হবে। সে বিষয়গুলো কি কি আমি আপনাকে বলবো। পরীক্ষার 3 থেকে 4 দিন আগে আপনার হস্তমৈথুন করা থেকে বিরত থাকতে হবে। 2, খুব বেশি সিগারেট বা অ্যালকোহল যারা খান তারা এগুলা অ্যাভয়েড করে চলবেন। যারা খুব বেশি ফিজিক্যাল রিলেশন করেন ঘন ঘন, তারা কমপক্ষে 1 থেকে 2 সপ্তাহ এগুলো থেকে একটু দূরে থাকবেন। যারা অ্যালকোহল বা ধূমপান কোনো নেশা করেন তারাও কিন্তু মোটামুটি 4-5 দিন এগুলো এড়িয়ে চললে তারপরে আপনি স্পার্ম টেস্টটা করলে ভালো একটা রেজাল্ট পাবেন।
ক্যাফেইনযুক্ত।
আরেকটা কথা, যারা হরমোন কিছু ওষুধ আছে যেগুলো হরমোনাল কিছু ট্যাবলেট, এগুলো খেলে কখনো সমস্যা হতে পারে, তাই ওগুলো বন্ধ রাখবেন টেস্ট করার 5 দিন আগ পর্যন্ত। তো এখন আসবো আমরা স্পার্ম টেস্ট দেখে কিভাবে বুঝবো যে আমার সমস্যা হয়েছে বা আপনার সমস্যা হয়েছে। তো সঙ্গে থাকবেন। স্পার্ম টেস্ট সাধারণত আমরা দেখে বুঝতে পারবো স্পার্ম আপনার কোন টেস্টে কত থাকলে, কি পরিমাণ থাকলে, কি থাকলে কি হবে, বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করা থাকলে ধন্যবাদ নাহলে করে দিবেন। তো বীর্য পরীক্ষার মধ্যে কি কি থাকে? 1 নম্বর হচ্ছে আপনার শুক্রাণু সংখ্যা, 2 শুক্রাণুর গতিশীলতা, 3 নম্বর হচ্ছে শুক্রাণু আকার, 4 নম্বর হচ্ছে আপনার বীর্যের পরিমাণ, 5 নম্বর হচ্ছে ফ্রক্টোজ, 6 নম্বর হচ্ছে বীর্যের পিএইচ, 7 নম্বর হচ্ছে বীর্যের তারল্য মানে ঘনটা, আর 8 নম্বর হচ্ছে বীর্যের রং। এই সকল বিষয় নিয়ে স্পার্ম টেস্ট হয়। তো প্রথমে বলবো স্পার্ম টেস্ট শুক্রাণু সংখ্যা। পুরুষের সন্তান ধারণের অক্ষমতার একটি বড় সমস্যা হচ্ছে শুক্রাণু। তো বীর্য রসের শুক্রাণু সংখ্যা পরিমিত না থাকলে তাহলে আপনার বাচ্চা হতে সমস্যা হতে পারে। প্রতি মিলিলিটার বীর্যে কমপক্ষে 16 মিলিয়ন শুক্রাণু থাকার কথা বলা হলো। সন্তান লাভের জন্য প্রতি মিলিলিটারে বীর্যে কমসে কম 20 মিলিয়ন শুক্রাণু থাকা দরকার। সাধারণভাবে যদি প্রতি মিলিলিটার বীর্য রসে শুক্রাণু সংখ্যা 40 থেকে 200 মিলিয়নের মধ্যে থাকে, তাহলে আপনি কিন্তু কংগ্রাচুলেশন, বাবা হতে পারবেন। এর চেয়ে কমে গেলে আপনার দ্বারা সম্ভব না। 2 নাম্বার, শুক্রাণু গতিশীলতা। শুক্রাণু দৌড়ের ভিতরে ঢোকার যে গতিশীলতা, শুক্রাণু সংখ্যা পরে যেটা গুরুত্বপূর্ণ সবচেয়ে হচ্ছে মোটালিটি বা গতিশীলতা। অনেক শুক্রাণু আছে আপনার অক্ষমতা, দৌড়ে যেতে পারে না বা বিকলাঙ্গ, পর্যাপ্ত স্ট্রং না, তারা কিন্তু ফার্টিলাইজেশন মানে ডিম্বাণুকে নিষিদ্ধ করতে পারে না। তো এটা যদি আপনার হয়, এটা গতিশীলতা 0 থেকে 4-এর মধ্যে একটা রেটিং করা হয়। যদি 0 থেকে 4-এর মধ্যে আপনার রেটিং 0 হয় তাহলে অবস্থা খারাপ, আর যদি 3 থেকে 4 হয় তাহলে আপনি বুঝতে হবে মোটালিটি মানে গতিশীলতা ভালো আছে। এই ছিল। যদি মোটামুটিভাবে 50% বেশি শুক্রাণু গতিশীলতা স্বাভাবিক থাকে তাহলে আপনি অবশ্যই অবশ্যই বাবা হতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই, রিল্যাক্স ব্রো, নো প্রবলেম। এখন নেক্সট স্টেপ বলবো, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে শুক্রাণু আকার। শুক্রাণু বিভিন্ন আকার হয়ে থাকে। শুক্রাণু মূলত আপনার কয়েকটা 4টা স্টেজ হয়, যেটা শুক্রাণু 60 শতাংশে, বেশিরভাগ শুক্রাণু 60 শতাংশের বেশি স্বাভাবিক আকারযুক্ত হলেও সমস্যা নেই। কিন্তু যদি একটি শুক্রাণু মোটামুটি 3টে অংশ থাকে, লেজ, মাথা, বডি, হ্যাঁ মাথা, মধ্যভাগ এবং লেজ, কোনো শুক্রাণুর মাথা কারো আবার হয়তো লেজে যদি সমস্যা থাকে তাহলে তো বুঝতে পারবেন যে শুক্রাণু সমস্যা, এটা চিকিৎসা আছে, চিকিৎসা করাতে হবে। আর যদি কোনো সমস্যা না থাকে তাহলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। আর যদি স্বাভাবিকের পরিমাণে একটু কম হয়, তাহলে বিভিন্ন টেস্ট আছে, বিভিন্ন প্রবলেম আছে, এগুলো আমি আপনার স্ক্রিনে দিয়ে দিলাম। এই ধরনের সমস্যা হয় বা মেডিকেল ভাষায় এগুলো বলে। 4 নম্বর হচ্ছে বীর্যের পরিমাণ। বীর্যের পরিমাণ মোটামুটিভাবে বলা হয় বীর্যের পরিমাণ 2 থেকে 5 ml, হ্যাঁ 2 থেকে 5 ml অর্থাৎ 1 চামচ পরিমাণ রেফারেন্স লিমিট থাকে। যদি 1.4 ml বীর্যের পরিমাণ কম থাকলে বলে হয় হাইপোস্পার্মিয়া। সেমিনাল ভেসিক্যাল ব্লকেজ থাকলে বীর্যের পরিমাণ কমে যায়। কোনো কারণে সেমিনাল ভেসিক্যাল অনুপস্থিত থাকলে সেটা আপনার জন্য সমস্যা, বা HIV problem থাকলে ওই যে ভলিউমটা কম আসতে পারে। তো ভলিউম বীর্য ক্ষরণ হলে অনেক সময় সমস্যা হয়, বা শুক্রাণু সংগ্রহের আগে জল বা তরল জাতীয় খাবার বেশি খেলে বেশি পরিমাণে বাড়তে পারে বা বেশি হতে পারে বা কারো কম হতে পারে। যদি মোটামুটি লেভেলে থাকে তাহলে বুঝতে পারবেন যে না, আপনার বীর্যে মানে কোনো প্রবলেম নাই। বীর্য ক্ষরণের আগে 2 থেকে 3 দিন যেগুলো আগে বলছিলাম উপদেশ হিসাবে, ওগুলো মানতে হবে। এক্ষেত্রে বলে রাখা ভালো যে বীর্যে 6 ml এর বেশি হলে সেটাকে হাইপোস্পার্মিয়া বলে। 6 ml এর বেশি, 5 ml এর নিচে যদি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, অনেকের পুষ্টির প্রবলেম থাকলে এরকম বেশি হতে পারে। তো বেশি থাকাটা ভালো না। আমি আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি টেস্ট। আরেকটা হচ্ছে ফ্রকটোজ। ফ্রকটোজ হচ্ছে শুক্রাণু গতিশীলতা বা প্রাণ শক্তি। যে সকল শুক্রাণুর প্রাণ শক্তি বা গতিশীলতা ভালো আছে তারা কিন্তু আপনার ফার্টিলাইজেশন করতে পারে বা ডিম্বাণুকে নিষিদ্ধকরণ করতে পারে, তাহলে কিন্তু এটা বাচ্চা মানে জন্মদানে একটা ভূমিকা রাখে। আর একটা হচ্ছে বীর্যের পিএস। পিএস এর মাত্রা 7.2 থেকে 7.8 এর মধ্যে থাকলে তা হচ্ছে স্বাভাবিক। 7.2 থেকে 7.8 এর মধ্যে থাকলে স্বাভাবিক। পিএস যদি 8-এর বেশি হয় তাহলে বুঝতে হবে যে না আপনার ওখানে ইনফেকশন রয়েছে। ওরকম হলে অবশ্যই অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসা নেবেন। এটা আমার পার্সোনাল ফোন নাম্বার, পরামর্শ বা চিকিৎসার জন্য অবশ্যই ফোন দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বরাবরের মতো একটা লাইক তো দিতে পারেন, শেয়ার করতে ভুলবেন না। এই ছিল মোটামুটি। আর 7 নম্বর হচ্ছে বীর্যের তারল্য। কোনো বীর্য যদি খুব বেশি ঘন হয় এবং এটা যদি আপনি পর্যাপ্ত পরিমাণ টাইম ওভার হওয়ার পরেও যদি ঘনত্ব থেকে যায়, পাতলা না হয়, তাহলে কিন্তু শুক্রাণু সঠিক জায়গায় আপনার যেতে পারবে না। এটাও কিন্তু একটা প্রবলেম। ন্যাচারালি আপনি শুক্রাণু বের হলে 15 থেকে 20 মিনিট বা 30 মিনিটের ভিতরে একদম পানির মতো হয়ে যায়, তাহলে কিন্তু আপনি শুক্রাণু দৌড়ে ভিতরে ফার্টিলাইজেশন বা নিষিদ্ধকরণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আরেকটা হচ্ছে আপনার সর্বশেষ বীর্যের রং, মানে স্পার্মের কালার। স্বাভাবিক বীর্য সাদা থেকে হালকা ধূসর হয়। স্বাভাবিক বীর্যের রং হালকা সাদা এবং হালকা ধূসর হয়, এটা স্বাভাবিক। যদি হলুদ বা লালচে থাকে তাহলে বুঝতে হবে যে সমস্যা আছে। লালচে হলে রক্ত আছে আপনার স্পার্মে, আর হলুদ হলে বুঝতে হবে যে ইনফেকশন আছে। এবং কিছু কিছু ওষুধের প্রভাবও এরকম হতে পারে। তো এই ছিল মোটামুটি আপনার স্পার্ম টেস্টের বিষয়গুলি, বা আপনি স্পার্ম টেস্ট দেখলে কিভাবে বুঝতে পারবেন যে আপনার সমস্যা রয়েছে কিনা বা আছে কিনা। আশা করি বিষয়টা বুঝছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে ধন্যবাদ, নাহলে প্লিজ রিকোয়েস্ট করে দিবেন। ভালো লাগলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।